আচ্ছা এরকম অনেক আছে যে ফ্যামিলিতে হার্টের রোগী আছে মানে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকির মধ্যে আছে মানে আপনার পারিবারিক হিস্ট্রি আছে যে হার্টের রোগী সেক্ষেত্রে আপনার কখনোই ইটোরিকক্সিপ যদিও ব্যথার ওষুধ খাবেন না ইটোরিকক্সিপ আপনার এই ওষুধটাকে টরি নামে জানেন অনেকে টরি অনেকে কেন দাঁত বাতাচির টরি খাও বা ইটোরিক্স খাও কখনো হাটের রোগী বা হার্টের পরিবারের কারো হার্টের সমস্যা আছে আপনারা এই টরি বা ইটোরিক্স মানে ইটোরিকক্সিক গ্রুপের ওষুধ কখনোই খাবেন না এটা কিন্তু হার্টের অ্যাটাক হয়ে যেতে পারে আল্লাহ করুক কখনোই ব্যথার ওষুধ এইভাবে খাওয়া উচিত না আর কিডনির রোগীরা বা কিডনি ফ্যামিলি কিডনি কখনো কিটোর জায়গায় ওষুধ কখনো নিজে নিজে আপনারা এই ওষুধটা খেতে যাবেন না এটা কিন্তু কিডনির যে ফিল্টারিং পাওয়ার এটা কমে যেতে পারে দেখবেন যে কিডনি ফেল করতে পারে আমাদের বাড়ির পাশে এক মেয়ের বিয়ে হয়েছে পেট ব্যথা হয়েছে ওইখানে একদম মানে গ্রামের দিকে তো ডাক্তার ছিল না ওই লোকাল যে হচ্ছে হাতুড়ি ডাক্তার ওদের মাধ্যমে সে ওই যে কিটোরোলাক ডাইক্লোফেন এগুলা ইনজেকশন দিয়ে দুই তিন দিনের মধ্যে তার কিডনি ফেল করে রংপুর মেডিকেলে ডায়ালাইসিস করে আলটিমেটলি সে মৃত্যুবরণ করে মাত্র আঠারো উনিশ বছর বয়স এই জন্য এই রিস্কটা কখনোই নেবেন না যে কোনো ব্যথার ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তার দেখাবেন এখানে এমন কেউ কেউ আছে যে চুল পড়ে যাচ্ছে চুল ওরে আল্লাহ এটা একটু ক্যামেরা প্লিজ ক্যামেরা আচ্ছা না থামান হাতগুলো নামান যাদের চুল পড়ে যাচ্ছে আমি বলি একটা টোটকা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ এটা খুবই ইফেক্টিভ ইভিডেন্স বেস্ট ইভিডেন্স বেস্ট টা উপাদান উপাদান সাতটা উপাদান মহাদেশ কয়টা সাতটা সাতটা উপাদান মনে রাখেন কালো জিরা দানা রাতের বেলা এক গ্লাস পানি দিয়ে সবগুলো হাফ চামচ করে মিশাবেন এক গ্লাস পানি সবগুলো হাফ চামচ করে মিশাবেন কালো জিরা দানা হলুদের গুঁড়ো মেথি দানা তিসি দানা লং দারচিনি ছয়টা হইলো সকালবেলা আবার ওইখানে মধু মিশাবেন সবগুলো কি হাফ চামচ করে এইটা যদি কেউ খেতে পারে ইনশাল্লাহ তার তার চুল হবে নখের কমে আর একটা অ্যাপ্লাই করতে পারেন যাদের চুল খুবই পড়ে যাচ্ছে মানে আটকা দিয়ে পারতেছেন না তারা কি করবেন খাঁটি নারকেল তেলে এই তিসি দানা মেথি দানা আর কালো জিরা এটা একটু পাঁচ মিনিট ভেজে নিয়ে ওইটা একটু ছেঁকে নেবেন ছেঁকে নিয়ে যে নির্যাসটা থাকে অর্থাৎ তেলটা থাকে ওইটা চুলের গোড়া সপ্তাহে দুই তিন দিন ম্যাসাজ করবেন মেসেজ করে দশ মিনিটের মধ্যে মেসেজ করে এক ঘন্টা রেখে দিয়ে শ্যাম্পু ফেলবেন ইনশাল্লাহ আপনার চুল পড়া অনেকটা কমে আসবে আপনার সাপ্লিমেন্ট খাইতে হবে না বেশি টাকা পয়সা খরচ করার দরকার নেই আর একটা উপাদান আছে আমলকির রস আর জবা ফুলের রস এইটা এই রসটা মিশ্রণ করে যদি চুলের করা কেউ মেসেজ করে সপ্তাহে দুই দিন চুল পড়া কমে আসবে গ্যাসের সমস্যা আছে গ্যাস এই যে অনেক নামান আপনার সকালবেলা খালি পেটে এক গ্লাস লেবু পানি খাবেন লেবু পানি লেবু পানি অনেকে বলবেন এটা তো অ্যাসিডিক সাইট্রিক অ্যাসিড আছে এইটা আবার কীভাবে আমার অ্যাসিডিটি কমাবে লেবু যখন লেবু পানিটা যখন খাবেন এটা গিয়ে অ্যালকালাইন হয়ে যাবে পেটের ভিতরে গিয়ে অ্যালকালাইন হবে এবং এটা আমাদের লিভার থেকে আমাদের যে যেটা হজম হজমে যেটা সহায়ক ভূমিকা পালন করে সেটা হচ্ছে পিত্তরস ওইটা খরণ মারায় দেয় আলটিমেটলি আপনার সুন্দর হজম হবে গ্যাসগুলোকে ছোটো ছোটো টুকরা করবে আপনার গ্যাসের সমস্যা অনেকটা কেটে যাবে আর যাদের আইবিএসের সমস্যার সাথে গ্যাসের সমস্যা আইবিএসের সমস্যা অনেকে ভুগতেছে আইবিএসটা হচ্ছে অনেকে দেখবেন কনস্টিভেশন হয় অনেকের ডাইরিয়া হয় তো যাদের এরকম আইবিএসের সমস্যা তারা অবশ্যই জিরা পানি খাবেন রাতে এক গ্লাস পানিতে এক চামচ জিরা ভিজিয়ে রেখে ওইটা ছেঁকে নিয়ে শুধু পানিটা পান করবেন কারণ এই জিরার মধ্যে রয়েছে থাইমল থাইমোনল থাইমোনল এবং এইটা কিন্তু অ্যান্টি ইনফার্মেটিভ এজেন্ট রয়েছে যাদের আইবিএস হয় তাদের কিন্তু পেট ব্যথা থাকে একটু দেখা যায় পেটটা চিন করে একটু গ্যাসের সমস্যা হয় যেহেতু এটা অ্যান্টি ইনফার্মেটিভ এজেন্ট রয়েছে এটা আপনার দেখা যায় ইনফার্মেশনটা কমাবে এবং যেহেতু আইবিএসে আপনার কখনো দেখা যায় ডায়রিয়া কখনো কনস্টিবেশন অর্থাৎ আপনার মোটিলিটি ঠিকঠাক থাকে না মোটিলিটি কখনো বেশি হয়ে যায় কখনো ধীরগতি হয়ে যায় তো এই জিরাপানিটা আপনার মোটিলিটিটা স্বাভাবিক রাখবে এবং বড় বড় যে গ্যাসগুলো আছে এই গ্যাসের কোণাগুলোকে ছোটো ছোটো কণায় ওটাকে বের করে দিবে এবং আমাদের স্টোমাক থেকে লাইপেস অ্যামাইলএস বিভিন্ন যে হজমের যে এনজাইমগুলো এগুলো রিলিজিং মানে সিক্রেশনটা বাড়ায় দেয় তার মানে জিরাপানিটা আপনারা খাবেন অনেকগুলো উপদেশ বলেছি এটা একটু মেনে চলার চেষ্টা করবেন আর সর্বোপরি যেটা বলি কখনোই রাত জাগবেন না রাত জাগলে মেয়েদের হরমোনাল ইম্বালেন্স হয় বারবার বলতেছি ছেলেদেরও হরমোনাল ইম্বালেন্স মেয়েদেরও হরমোনাল ইম্বালেন্স এই যে এখন এত বেশি ইনফার্টিলিটি রোগী পাচ্ছি মেয়েরা বিয়ের পর বাচ্চা ধারণ করতে পারতেছে না বন্ধা হয়ে যাচ্ছে এর অন্যতম একটি মূল কারণ হচ্ছে রাত জাগা সাথে ফাস্ট ফুড ফ্যাটি ফুড সুগার জাতীয় খাবার খাওয়া অনেকে একটু অলস জীবনযাপন করে এটা করবেন না এটা করলে দেখা যায় নিজেরই ক্ষতি হবে আলটিমেটলি বিয়ের পরে অনেকের ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে এই জন্য রাত জায়গাটা ছেলে মেয়ে সবার জন্যই খারাপ আচ্ছা যে কথায় এসেছি উনি বলেছে অস্বাস্থ্যকর জীবনযাপন করা যাবে না আলী আলিরাজ কথাই আস তার মানে আমাদেরকে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে এরপরে উনি যে কথা বলেছেন যে অলসতা হচ্ছে মানুষের জীবনের জন্য সব থেকে শত্রু মানে বড় শত্রু হচ্ছে অলসতা তো এটা আমরা সবাই জানি যে অলস মস্তিষ্ক শয়তানি কারখানা ইউরোপের একজন সব থেকে ট্যালেন্টেড ওই সময়ের বিশ্ব বলত ছিল মানে এতই ট্যালেন্টে তাকে তুলে হচ্ছে যে এই ছেলেটা ভবিষ্যতে আইনস্টাইন হবে কিন্তু তার মধ্যে একটা সমস্যা ছিল সে প্রো ভুক্ত অর্থাৎ আজকের কাজ দিনের কাজ দিনে করতো না সে বলতে আজকের কাজটা আমি কালকে করবো পরশু দিন করবো ফেলায় রাখত অলো জীবনযাপন করতো রাতে দেখা যায় যে ঘুমটা আগে ঘুমাচ্ছে না ভোরবেলা পর্যন্ত সে জেগে আছে দিনের রুটিনটা ফলো করতেছে না সে এক কথায় অলো জীবনযাপন করতো আলটিমেটলি এই ছেলে আইনস্টাইনে দূরের কথা একটা ছোটো চাকরিও জোরে হতে পারে নাই ওই ছেলে না হচ্ছে ওয়াল্টার ওয়ার্নার ইউরোপে এখনও ওই ছেলেটাকে স্মরণ করে কিন্তু খারাপভাবে স্মরণ করে ভিলে না করে এত মেধা থাকা সত্ত্বেও সেটা চাকরি জোগাড় করতে পারে নাই কারণ কি সে পরিশ্রমী ছিল না সে জীবন জীবনযাপন করছে আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা সময়ের গুরুত্ব দেয় না ভাই পৃথিবীতে এমন কেউ নাই যে সফল হয়েছে দুনিয়াতে দুনিয়াতে আপনারা যাদের নাম উচ্চারণ করেন যাদেরকে স্মরণ করেন এমন কেউ নাই যে যে সময়ের মূল্য দেয় দেয়নি অযথা সময় নষ্ট করবেন না আনইজার ফ্রেন্ডদের সাথে মিশবেন না আপনি পাঁচজনের সাথে মিশতেছেন ওই পাঁচজনের গর্বপত আছে আপনি আপনি যাদের সাথে মিশেন তাদের গর্ব করতে হচ্ছে আপনি আপনি হয়তো খুব হাই অ্যাম্বিশন রাখেন যে আমি বিশেষ কাটার হবো বা উদ্ভাবক হবো কিন্তু আপনি যার সাথে ঘুরতেছেন ওর কোনো মানে দেখা যাচ্ছে কোনো ভিশনই নাই সে সারাদিন জুয়া খেলতেছে মোবাইলের মধ্যে বা মানে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস করতেছে তার মধ্যে দেখবে যে সে সবসময় শুধু নেগেটিভ কথা বলে হ্যাঁ আমাদের কি চাকরি হয় নাকি মানে নেগেটিভ কথা বলে নেগেটিভ চিন্তা করে আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে আছে এরকম ফ্রেন্ড সার্কেলকে ডিলিট করেন নিজের ভালোর জন্য সত্যিকার ভালো ভালো বন্ধুদের সাথে মিশেন আপনার জীবন বলতে যাবে নিশ্চয়ই একটা গল্প শুনেছেন যে যার গল্পটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রতিষ্ঠাতা কর্নেল কর্নেল স্যান্ডার্স স্যান্ডার্স বছর বয়স পঁয়ষট্টি বছর বয়সে গিয়ে উনি বলতেছে আমি জীবনে কিছুই করি নাই এখন কিছু করতে হবে জীবনে কিছুই করি না এখন করতে হবে কি করতে হবে আমি কোনটা পারি বলতেছে আমি খুব ভালো চিকেন ফ্রাই করতে পারি কিন্তু দাঁড়ে দাঁড়ে যাচ্ছে সকল রেস্টুরেন্টের কাছে যাচ্ছে সবাই রিজেক্ট করে দিচ্ছে বলতেছে না তোমার এই এই মানে এই হচ্ছে চিকেন খাওয়ার মতো না অযোগ্য এক হাজার এক জায়গায় গেছে সবাই রিজেক্ট করে দিস অনেকে বলতেছে আপনার এই সময় নাতিপতির সাথে সময় কাটাবেন বাসায় একটু খেলাধুলা করবেন তাদের সাথে এগুলো কি শুরু করছেন কিন্তু উনি হাল নাই আলটিমেটলি কে সি প্রতিষ্ঠা করে দেখা দিস পঁয়ষট্টি বছর বয়স তার মানে হাল ছাড়া যাবে না হাল ছাড়া যাবে না একটা বিষয় হচ্ছে জ্ঞান অর্জন করতে বলেছেন আলিয়া বলছে জ্ঞান অর্জন কর জ্ঞান অর্জন করে তুমি অনেক উঁচু হবা তো জ্ঞান অর্জন করলে যে আসলে উঁচু হয় এরকম উদাহরণ অসংখ্য আছে আপনার ইবনে সিনহার নাম শুনেছেন ইবনে সিনহা মেডিকেল সায়েন্সের কথা আসলেই যার নাম আমাদেরকে নিতে হয় উনি কিন্তু খুব গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলেন খুব গরিব ঘরে ছোটোবেলা থেকেই খুব পড়ার প্রতি নেশা কিন্তু বাবাকে বলতে বাবা বই এনে দেওয়া বাবার ওই ক্ষমতা নাই বই যে এনে দিবে ওই ক্ষমতা নাই উনি পরে পাশে যে মসজিদের লাইব্রেরি আছে ওইখানে মোমবাতির আলোতে পড়তেন দিন রাত পড়তেন এত স্টাডির প্রতি তার আগ্রহ এত পড়ালেখা করতেন এবং ওনার যে বই লেখা বই কেন না মেডিসিন ছয়শো বছর ইউরোপের মেডিকেল স্টুডেন্টদেরকে পড়ানো হতো এবং এখনও আপনার জানেন ইবনে সিনার নাম আমি তো বারবার বলছি মেডিকেল সায়েন্সের নাম আসলেই ওনার নাম অতপ্রতভাবে জড়িত তার মানে কেউ যদি জ্ঞান অর্জন করে সত্যিকার অর্থে আল্লাহ তারা তার সমান বাড়িয়ে দেয়